এটা একটা প্রক্রিয়া যেটা খুবই ইন্টারেস্টিং, কিন্তু আমাকে খুব একটা কখনো অতটা আশা দেয় না। তো এখন কপ জিনিসটা কি, এটা দেখছিলাম নিশাদ ভাইয়ের খাতায়, দেখে মনে হলো এটা দেখালে আপনারা বুঝে যাবেন যে কপ আসলে বিষয়টা। হ্যাঁ, এটা আসলে খুবই জটিল এবং এটা যত না জটিল তার থেকে বেশি জটিল করে ফেলছে, কারণ বিশ্বের এখন একটা অর্থনৈতিক মডেল আছে, এই মডেল থেকে আসলে কেউ সরতে চাচ্ছে না। মূল বিষয়টা এখান থেকে। এখন তেল রপ্তানিকারক দেশগুলো, তাদের একটা বড় বিষয় হচ্ছে যে আমার অর্থনীতি তো তেলের উপরই নির্ভরশীল, এখন তোমরা ফসিল ফুয়েল থেকে সরতে বললে তো আমি সরতে পারবো। আমাদের মতন দেশগুলোর বিষয় হচ্ছে যে যদি জলবায়ু পরিবর্তন হয়েই যায় যেভাবে করে আইপিসিসি বলছে, তাহলে তো আমাদের অস্তিত্বই থাকবে না। কথা হচ্ছে আমাদের অর্থনৈতিক অস্তিত্ব না থাকলে আমরা থাকবো না, আর আমাদের কথা হচ্ছে আমাদের ভৌগোলিক অস্তিত্বই তো সংকটের মুখে। যাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা নেগোসিয়েশনটা করি, যদি আপনি শক্তি, বুদ্ধিমত্তা, প্রযুক্তি, অর্থ সবটা বিচার করেন, সেখানে আসলে এটা এমনিতেই একটা অসম নেগোসিয়েশন হয়। এবং নেগোসিয়েশনটা আসলে ওই প্লেনারিতে হয় না, নেগোসিয়েশনটা সবসময় বাইল্যাটারাল লেভেলেই হয়ে যায়। এবং নেগোসিয়েশনের বিউটিটাই হচ্ছে যে বিভিন্ন ব্লকের মধ্যে ফাটল ধরিয়ে দেওয়া, কনফিউশন তৈরি করা। এবং আমাদের উন্নয়নশীল বিশ্বের একটা টেন্ডেন্সি থাকে, দেশে এসেই আমরা বলি তিনশো বিলিয়ন ডলার পাওয়া যায়। আমাদেরকে গণমাধ্যম কর্মীরাও জিজ্ঞেস করেন কত টাকা পেলেন। এটা আসলে টাকা পাওয়া না পাওয়ার বিষয় না তো, কত টাকা দিলে, ধরেন আপনি যা চান আপনাকে তাই দিল, তাইলে কি আপনি জলবায়ু পরিবর্তনের যে প্রক্রিয়াটা চলছে, যে পৃথিবী উষ্ণ হয়ে উঠবে, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে বা আপনার দেশ ডুবে যাবে, কত টাকা দিলে এই ক্ষতিটা আপনি রোধ করতে পারবেন বলেন? আমার বাংলাদেশের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে এই প্রথম গেলাম, এবং আমি আগেও বলেছি এখনো বলছি যে এইখানে নেগোসিয়েশনটা একটা ছকের মধ্যে চলে। সবাই আমরা ওই ছকে পড়ে গেছি। আমরা যারা সুশীল সমাজ তারাও পড়ে গেছি সাইড ইভেন্টের ছকে, আমরা যারা সরকার তারাও পড়ে গেছি যে জি সেভেন্টি সেভেন এবং চায়না যেটা বলছে এইটাই আমার অবস্থান। এই অবস্থানে কিন্তু আপনাকে অনেক কম্প্রোমাইজ করতে হয়, ওইখানে ইন্ডিভিজুয়াল কান্ট্রির পিকিউলিয়ার নিডস অ্যাড্রেস করার সুযোগ আসলে কম থাকে। তার মধ্যে কিছু কিছু দেশ থাকে যাদের প্রয়োজনটাও আমাদের মতন এত জটিল না, হয়তো দেশটা ছোট, মানুষ ছোট, অল্প একটু টাকা পেয়ে ওটা নিয়ে গিয়ে বললেও একটা অনেক বড় অবদান হিসেবে দেখানো হয়।
আমরা ফিনান্সের কথা যখন বলি, ফিনান্সে আমাদেরকে ওই দিব দিব ওরা সবসময়ই বলে, কিন্তু ওরা আসলে সেরকম ভাবে দেয় না। এখন ক্লাইমেট ফিনান্সের ইন্টারন্যাশনাল কোনো সংজ্ঞা নেই অ্যাকসেপ্টেড, মানে এই ইউএনএফসিসি প্রসেসে নেই, আমাদের দেশেও কিন্তু কোনো সংজ্ঞা নেই। আমরা যদি নিজেও একটা সংজ্ঞা করতে পারতাম, সেখানেও আমরা দেখাতে পারতাম যে আসলে আমাদের কাছে আসে আসা টাকার কতগুলো, কতটুকু নিউ অ্যান্ড এডিশনাল। কথা ছিল তারা আমাদেরকে নিউ অ্যান্ড এডিশনাল ফান্ড দেবে, কিন্তু তারা ওডিএ এর মাধ্যমে যে টাকাটা দেয় সেখানে বিভিন্ন জায়গায় ক্লাইমেট লাগিয়ে ওইটাকে ক্লাইমেট ফান্ড হিসেবে দেখিয়ে দেয়, যার জন্য সরকারি ভাষ্য আর অক্সফাম যে ভাষ্য বলে তার মধ্যে এতটা তফাৎ আসে। যদি মিটিগেশনের কথায় আসি, আমি বলবো যে আমাদের হ্যামার করার ওইটা একটা বড় জায়গা। অ্যাজ অ্যাজ I say যে তাপমাত্রা যদি বাড়তেই থাকে, আপনাকে কত টাকা দিলে আপনি এই ক্ষতি পূরণ করতে পারবেন? কারণ ক্ষতি তো কতগুলো আছে ট্যাঞ্জিবল, কত আপনার স্বাস্থ্য ঝুঁকি, আপনার ডেঙ্গি বেড়ে যাওয়া, এগুলো আপনি কেমন করে অ্যাড্রেস করবেন? মিটিগেশনে তো এবার আসলে এর আগে যে বলা হয়েছিল যে কত পার্সেন্ট কয়লা কমানো হবে, কত পার্সেন্ট গ্যাস কমানো, এবার সেই রেফারেন্সটুকুনও তো আনতে দেয়নি। ফলে আমার মনে হয় যে পলিটিক্যাল স্ট্যান্ডটা বাংলাদেশ আসলে কোনো একটা পর্যায়ে গিয়ে আমরা ডাইলুট করে ফেলেছি, আমরা ওই ছকে পড়ে গেছি এবং মিটিগেশনে আমরা কম হ্যামার করি, আমরা অ্যাডাপ্টেশনে হ্যামার করতে থাকি। সেটার মধ্যে দোষের মানে অ্যাডাপ্টেশনে হ্যামার করা দোষের কিছু না, কিন্তু মিটিগেশনটার কথা আমার মনে হয় সবচেয়ে বেশি জোর দিয়ে আমাদের বলা উচিত এবং নিজের দেশেও এটা নিয়ে কাজ করা উচিত। আমি আপনি প্রায়ই শুনবেন এই কথাটা যে আমরা কতটুকুন কার্বন ইমিট করি যে আমরা মিটিগেট করব, সেটা হয়তো বৈশ্বিক প্রেক্ষিতে সত্য, দেশীয় প্রেক্ষিতে যাদের ওখানে কয়লা বিদ্যুৎ প্রকল্প আছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করে তাদের অবস্থাটা কি। এই যে বায়ু দূষণ রোধ করতে হবে, বায়ু দূষণে টোয়েন্টি এইট পার্সেন্ট নাকি আসে হচ্ছে বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট থেকে। এখন সেটার ও তো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে আমাদের আজকের যে বায়ু দূষণ, এটার সাথে জলবায়ু পরিবর্তনের সম্পর্ক খোঁজাটা ঠিক হবে না। এই বায়ু দূষণটাও তো আমরা ঠিক করতে পারি। আমার ভালো লাগে যেটা বাংলাদেশ থেকে যে টিম যায়, বিভিন্ন মন্ত্রণালয়ে যায়, তো তারা ওখানে গিয়ে পরিবেশের সপক্ষে অনেক শক্ত অবস্থান নেয়। দেশে ফিরে এসে পরিবেশের পক্ষে সকল মন্ত্রণালয়ের একই রকম শক্ত অবস্থান থাকে না। ওখানে গিয়ে আমরা বলি কয়লা পোড়াবো না, আমরা জীবাশ্ম রিনিউয়েবলে সাপোর্ট চাই, কিন্তু এইখানে যদি আমরা বলি যে আমার বায়ু দূষণ চলছে, আমাকে এই কটা জিনিস কয়েকটা দিন একটু বন্ধ রাখেন না, সেখানে কিন্তু অনেক অবস্টাকল পার হয়েই আমাদেরকে যেতে হবে। বাংলাদেশে আর আরো আরেকটু কথা বলি যে আমরা ক্লাইমেট জাস্টিস বলতে বলতে এনভায়রনমেন্টাল জাস্টিসটাকে মিস করে যাচ্ছি। আগে যেটা ছিল যে আমরা একটা ইন্টারন্যাশনাল সাপোর্ট পেতাম ভালো ভালো এনভায়রনমেন্টাল কাজ করার জন্য, এখন কিন্তু সেটার আপনার সাহায্যটা কমে যাচ্ছে। এখন মিটিগেশন তারা মার্কেট বেসড মেকানিজমে যাবে। একটা খুব রাফলি বলি যে আপনার একটা বন এলাকা কি পরিমাণ কার্বন শুষে নেয়, এটার বিপরীতে আপনাকে টাকা দিয়ে তার যে অ্যাকচুয়াল মিটিগেশন ওখানে করার কথা যে সেটা না করে তার মিটিগেশনের কোটা সে দেখাবে এই মার্কেট বেসড মেকানিজম নিয়ে। এটা নিয়েও কিন্তু শুনতে পেলেন যে আমরা বেশ উৎফুল্ল, আমরা মনে করি এটা একটা potential market. Yes, it is potential market for money, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়াল মিটিগেশনকে সেভাবে করে প্রমোট করবে না, যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার। এখন আমাদের নেগোসিয়েশন ক্যাপাসিটির কথা বলি যে আমাদের মন্ত্রণালয় থেকে এবার আমাকে বলা হলো যে গত তিন বছর যাবৎ যে নেগোশিয়েট করছে সেই ডেপুটি সেক্রেটারিকে বদলে দিচ্ছে, তার বদলিটা কোনো রকমে আটকান, অন্তত কপ পর্যন্ত আটকান। তো সেই বদলি আটকাতে অনেকবার ফোন করতে হলো, তারপরে বদলিটা আটকালো। এত ফোন করেছি যে বিরক্ত হয়ে ওর ওর পুরা বদলি অর্ডারই ক্যান্সেল করে দিচ্ছে। কিন্তু আমাদের আসলে ইনস্টিটিউশনাল মেমোরি রিটেইন করার জন্য আমরা ওই কাজগুলো করি না। এখন যদি আমাকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশে কতগুলো চ্যালেঞ্জ আমাদের আছে, দেখেন এক পার্সেন্ট করে কৃষি কৃষি জমি আমাদের প্রতি বছর কমছে। এখন আমরা কত টাকা নিয়ে আসলে অ্যাডাপ্ট করতে পারবো, এটা তো একটা বড় বিষয় আছে। আমাদের ডিফরেস্টেশন হচ্ছে গ্লোবাল ডিফরেস্টেশন রেটের দ্বিগুণ। এটা আশা করা ঠিক না যে অল্প সময়ে এটা ফিক্স করে ফেলা যাবে, কিন্তু এটা একটা জায়গায় অ্যারেস্ট করার প্রক্রিয়া হয়তো শুরু হবে। আমাদের নিজেদের বাতাসের কথা তো আমি বললামই, বাংলাদেশের কোন নদীটার পানিটা আপনি মনে করেন যে নিয়ে ট্রিটমেন্ট করে খেতে পারবেন, সেরকম নদীও তো আর আমরা বাঁচিয়ে রাখি নাই। কাজে আমাদের অ্যাডাপ্টেশনের ক্ষমতা কেবল টাকা দিচ্ছে না বলে কমে যাচ্ছে তা না, আমাদের অ্যাডাপ্টেশনের ক্ষমতা কমে যাচ্ছে আরো এই কারণে যে আমরা আমাদের প্রাকৃতিক সম্পদগুলোকে দিন দিন ধ্বংস করছি। আমাদের যে ওয়ার্নিং দেওয়া হয়, এই ওয়ার্নিং খুবই শিক্ষিত মানুষ ছাড়া বুঝবে না। আমরা তিপ্পান্ন বছরে কিন্তু সিওয়েজ সিস্টেম ঠিক করতে পারি নাই, আমরা তিপ্পান্ন বছরে ওয়ার্নিং সিস্টেমটাকে রিয়েল টাইম ওয়ার্নিং সিস্টেমে আনতে পারি নাই। আমরা অনেক মেগা প্রকল্প নিয়েছি, কিন্তু দুর্যোগের বিরুদ্ধে এই ব্যবস্থাগুলো আমাদের ওই মেগা প্রকল্পগুলোতে ঠাঁই পায় না। এটা একটা অনেক বড় কথা। আর আমি যখনই কোনো একটা কথা বলি তখনই আমাদেরকে আমাকে বলা হয় আরেকটা প্ল্যান করতে হবে, আরেকটা স্ট্র্যাটেজিক প্ল্যান। আমার আর প্ল্যান দরকার নেই, যেটুকুন আছে চলো ওইটা নিয়ে আমরা কাজে লাগি। বাংলাদেশের সিরিয়াসলি দরকার হচ্ছে ইন্টারন্যাশনালি তার নেগোসিয়েশন ক্যাপাসিটি বাড়ানোর সাথে সাথে তার পলিটিক্যাল পজিশনটা ঠিক করা। সে একটা জোটে ঢুকে নেগোশিয়েট করবে, কিন্তু তার পলিটিক্যাল পজিশনটা কি এইটা আলাদা করে বলার ক্ষেত্রে খুব একটা বাধা কিন্তু আমি দেখি না। এটা নেগোসিয়েশন ব্লকে থেকেও আপনি আপনার স্বকীয়তাটা বজিয়ে রাখতে পারবেন। এটা আগামীতে করা হবে বলে আশা করি, তখন আর থাকবো কিনা বলতে পারছি না। অভ্যন্তরীণ ক্ষেত্রে আমাদের নিজস্ব মানে ড্যামেজ কন্ট্রোল করতে করতে এত সময় যাচ্ছে যে আমাদের ট্রানজিশনের কথা আর ভাবার আসলে সুযোগ পাচ্ছি না। এটা খুব সুন্দর শোনা যায় বলতে যে আপনারা একটা হান্ড্রেড পার্সেন্ট রিনিউয়েবলের পাথওয়ে দেন, এটাই আমরা দিতে চাই। কিন্তু মুশকিল হচ্ছে যে এই পর্যন্ত যে বিনিয়োগগুলো হয়েছে জ্বালানি খাতে, এগুলো ড্যামেজ কন্ট্রোল করতে করতে আমাদের দিন পার হয়ে যাবে বলেই মনে হচ্ছে। আমাদের আমরা অ্যাডাপ্টেশনে বা মিটিগেশনে যে দাবিগুলো জানাই বা ফিন্যান্সে যে দাবিগুলো জানাই, যখন একশো মিলিয়ন একশো বিলিয়নের বিষয় ছিল তখন তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছিল না। কিন্তু এখন যে টাকাটা চাওয়া হয়েছিল এটা কিন্তু বিভিন্ন ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যানের বেসিসে চাওয়া হয়েছিল, আইপিসিসি রিপোর্টের বেসিসে মিটিগেশন টার্গেট ঠিক করা হয়েছিল। অর্থাৎ এগুলোর একটা বৈজ্ঞানিক ভিত্তি থাকে। কিন্তু যাদের বিজ্ঞান যারা বেশি বুঝে, সেই বিজ্ঞান বেশি বোঝা দেশগুলো কিন্তু এই বিজ্ঞানগুলো বুঝতে পারে না, কারণ অর্থনীতির আবার একটা নিজস্ব বিজ্ঞান রয়ে গেছে। হ্যাঁ, আমরা ট্রানজিশন করব, এলডিসি থেকে আমরা মিডল ইনকাম কান্ট্রিতে যাব, তখন কিন্তু আমাদের আবার সিচুয়েশনটা ভিন্ন হয়ে যাবে। সেটার জন্য যেরকম প্রস্তুতি নিতে হবে। আমাদের এখানে একটা কথা একটু বলা হয়েছিল যে আমাদের অ্যাপ্রোচটা বটম আপ ছিল না। জাকির ভাই নিজে অবশ্য এই পজিশন পেপারটার সাথে জড়িত ছিলেন, আর আমি যতটুকু জানি যে ন্যাপটা যেটা করেছে, ন্যাপটা আমি পড়েছি, তার মধ্যে মোটামুটি সবই আছে, বেশ ডিটেইলস আছে। আমি জানি না যে ওরা গ্রাসরুট লেভেল, বেশ ডিটেইলস আছে। হ্যাঁ, আমাদের নিজেদের বাজেটে আসেন, নিজেদের বাজেটে একশো কোটি টাকা তো আসলে যথেষ্ট না, অনেক বেশি টাকা দিয়ে এটা শুরু হয়েছিল, কিন্তু পরে অস্বচ্ছ প্রক্রিয়ায় এটা ব্যয় করার কারণে এটার টাকা কমতে কমতে এখন এতটুকু এসছে। এবছর কিন্তু সেটারও বরাদ্দ দিতে পারি নাই, কারণ প্রক্রিয়াগত কারণে সেটা হয়নি। এখন আমাদের এই বরাদ্দের ক্ষেত্রে আমরা ক্লাইমেট ফিন্যান্সের কথা বলি, শুধুমাত্র এই ক্লাইমেট চেঞ্জ ফান্ডের টাকাটাই কিন্তু ক্লাইমেট ফিন্যান্স না। আপনি বন্যা নিয়ন্ত্রণে যা করলেন, নদী ভাঙন রোধে যা করলেন, সবটাই আপনার ক্লাইমেট ফিন্যান্স হিসেবে আপনি যোগ করতে পারেন।